একটু সহজ অঙ্ক দিয়ে শুরু করব, বোঝাবো জিনিসটা কিভাবে তোমরা করবে, তারপর তোমরা কমেন্ট করবে এর উপর আরেকটু জটিল আনতে, দেন সেই কমেন্ট দেখে আমি আবার জটিল ভিডিও করব। জটিল ভিডিও বলতে জটিল কিছু ছবি সমবায় ওপর আমি অঙ্ক করাবো, তার জন্য তোমাদের কমেন্ট প্রয়োজন। আগে ভিডিওটা দেখো, যদি বুঝতে পারো তবেই কমেন্ট করবে, তাছাড়া কমেন্ট করার কোনো দরকার নেই, ভিডিওটাকে ডিসলাইক করে চলে যাবে। আর যদি ভালো লাগে তো লাইক করতে পারো, ভালো না লাগলে ডিসলাইক করে চলে যাও, আমি বলছি। আচ্ছা, তবে হ্যাঁ, পজিটিভিটি দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যারা স্টুডেন্ট নয়, আমার গুরুজন যারা এখানে দেখেন তাদেরকেও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আশীর্বাদ করবেন আর মোটিভেশন দেবেন, এই আর কি। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো রোধের সমবায় জিনিসটা কি? একাধিক রোধ থাকবে। এবার বিভিন্ন যন্ত্রের মধ্যে তো অনেক রোধ থাকে। রোধ মানে কি? দেখো, তার আগে আমাকে বুঝতে হবে, আমাদের বাড়িতে যে বাল্ব জ্বলে, ফ্যান ঘোরে, এগুলো কিসের জন্য ঘোরে? তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, ফলে এটা হয়। এবার তড়িৎ প্রবাহ কেন হয়? যদি সত্যি ঘটনা বলি তাহলে বলবো ইলেকট্রনের প্রবাহের কারণে তড়িৎ প্রবাহ হয়। তবে তোমাদের বইতে ধনাত্মক আধানের কথা বলা আছে, তাই আমি ধনাত্মক আধান দিয়ে বলছি। কোন তারের মধ্যে দিয়ে ধনাত্মক আধান প্রবাহের ফলে আমাদের বাড়িতে যে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রাবলী আছে সেগুলো কাজ করে। যদি এটা বাল্ব হয়, এটা ফ্যান হয়, আর এখানে ধরো ব্যাটারি আছে, সেল আছে, তো এখান থেকে